হচ্ছেটা কি? দুর্গাপুরে ব্যানার হিন্দু হিন্দু ভাই ভাই, আবার জিতেন্দ্র দিচ্ছেন ঈদের শুভেচ্ছা। DURGAPUR BARTA। হচ্ছেটা কি? দুর্গাপুরে ব্যানার হিন্দু হিন্দু ভাই ভাই, 26-এ বিজেপিকে চায়, আবার ঈদের শুভেচ্ছা জিতেন্দ্র তেওয়ারির। আমজনতা বেচারা বুঝতেই পারছেন না ক্যারামের স্ট্রাইক কার হাতে। বঙ্গ বিজেপি 26-এর নির্বাচন হিন্দুত্বের উপর জোর দিয়েই লড়তে চাইছে। সংবাদ মাধ্যমে এখন নেতা নেত্রীদের বার্তায় ফুটেজ খেয়ে নিচ্ছে। ঈদের দিনে সকালেই দুর্গাপুর চণ্ডীদাস বাজারে ব্যানার হিন্দু হিন্দু ভাই ভাই, 26-এ ভোটে বিজেপিকে চাই। মনটা বেশ ফুরফুরে হাওয়ায় ভাসছে, যতই হোক হিন্দু তো। কিন্তু আচমকাই কে যেন বলে গেল কানে কানে, হিন্দু হিন্দু ভাই ভাই, তবে চাঁড়াল কেন হয় না পুরোহিত? ঘাড় ঘুরিয়ে তাকিয়ে দেখি কেউ কোথাও নেই। আবার ব্যানারের শব্দগুলো মস্তিষ্কে যেই অক্সিজেন দিতে শুরু করেছে, তখন শুনতে পেলাম ঘাড়ের কাছে নিঃশ্বাসের শব্দ ফেলে বলে যাচ্ছে, হিন্দু যদি ভাই ভাই, তবে রান্নার গ্যাসে কেন ছাড় নাই? আবার ঘাড় ঘুরল, কিন্তু কেউ কোথাও নেই। এদিকে দুর্গাপুর উত্তাল, তরজা, সে কি তরজা! এদিকে সামাজিক মাধ্যমে ঘুরছে আঙুল। আচমকাই ভেসে এলো বঙ্গ বিজেপির ক্যাপ্টেনের অনুগামীর মুখ। এ কি শুনি মন্থরার মুখে? তবে কি কানটাই গেল খারাপ হয়ে? গুরু বলছেন এক, আর তার অনুগামী জিতেন্দ্র তেওয়ারি সামাজিক মাধ্যমে বেশ ঘটা করে ঈদের শুভেচ্ছা দিচ্ছেন। চোখ কচলে দেখি চোখ কি ভুল দেখছে? কান টেনে দেখলাম কান তো ঠিক আছে, তবে এ কি শুনি জিতেন্দ্রর কণ্ঠে, হিন্দু হিন্দু ভাই ভাই, 26-এ বিজেপিকে চায়। ব্যানার বেশ চমক দিয়েছে। তখন শুভেন্দু অনুগামীর কণ্ঠে বেজে উঠছে ঈদের শুভেচ্ছা। না, আর পারছি না, গরম বাড়ছে, ভোট এখনো এক বছরের বেশি। হিন্দুত্ব আর রামনবমী নিয়েই বেশ জাঁকালো প্রস্তুতি বঙ্গ বিজেপির অলিখিত ক্যাপ্টেনের। আর তারই মাঝে জিতেন্দ্র তেওয়ারি ঈদের শুভেচ্ছা জানিয়েই ফেললেন। ভোটের ঘণ্টা বাজতে দেরি, শিল্পাঞ্চলে ভাসে বেকারের হতাশার সুর, মধ্যবিত্ত হারিয়ে যাচ্ছে। আর দুর্গাপুরে যখন ভাসছে হিন্দু হিন্দু ভাই ভাই, তখন খনি অঞ্চলে বিজেপির নেতাই দিচ্ছেন ঈদের শুভেচ্ছা। হিন্দু হিন্দু ভাই ভাই হবে কি না ভোটের বাক্সে, সেটা নিয়েই কিন্তু বড় প্রশ্ন ভক্তদের। তাই কি আসছে শুভেচ্ছার বার্তা?
रमजान के महीने में एक महीने तक रोजा रखने के बाद आज खुशी की ईद मना रहे हैं हम लोग। इस्लाम को मानने वाले हमारे सारे भाइयों बहनों को ईद की बहुत बहुत शुभकामनाएं। ये ईद आपके जीवन में खुशियां लाए। हमारे देश के प्रधानमंत्री श्री नरेंद्र मोदी जी ने भी आपको ईद की बधाई दी है। आप देश को प्यार करने वाले लोग हैं, देश के लिए लड़ने वाले लोग हैं, देश के लिए जान देने वाले लोग हैं। आपको ईद की बहुत बहुत बधाई। आपका जीवन में खुशियां आए, इसके लिए अब ये जरूरी हो गया है कि एक हाथ में जैसे इस्लाम मानने वाले लोगों के एक हाथ में जैसे कुरान शरीफ हो, दूसरे हाथों में कंप्यूटर या लैपटॉप होना भी जरूरी हो गया है, क्योंकि तालीम के बिना, तालीम हासिल किए बिना जीवन में खुशियां नहीं आ सकती। आज के दिन आइए, जब हम खुशी की ईद मनाएं, उसके साथ साथ ये वादा भी करें, ये दुआ भी करें कि ऊपर वाला आपको इतनी ताकत दे कि हर बच्चा, हर बच्चा तालीम हासिल कर सके, पढ़ सके, जो नई नई टेक्नोलॉजी है उसका ज्ञान उसके पास हो और अपने जीवन में आगे बढ़ सके, देश की उन्नति में अपना योगदान कर सके, समाज की उन्नति में अपना योगदान कर सके और इसी तरह खुशी की ईद में खुशियां मना सके। बहुत बहुत धन्यवाद आपको।